আমেরিকার দাবানল খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। ক্যালিফোর্নিয়া, ওরেগন এবং ওয়াশিংটনে আগুন থামানোর চেষ্টা চলছে। চলুন সর্বশেষ পরিস্থিতি জেনে নেই। ক্যালিফোর্নিয়ার বেশ কিছু অংশ দাবানল নিয়ন্ত্রণের বাইরে। গত সপ্তাহে চল্লিশ হাজার একরের বেশি এলাকা পুড়ে গিয়েছে। ধোঁয়ার কারণে পরিবেশ বিপর্যয়ের পাশাপাশি স্বাস্থ্য ঝুঁকিও দেখা দিচ্ছে। প্রায় পনেরো হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। বিশেষজ্ঞদের মতে এই দাবানলের মূল কারণ হচ্ছে শুষ্ক আবহাওয়া এবং গরম বাতাস। জলবায়ু পরিবর্তন এর ঝুঁকি আরও বাড়াচ্ছে। মানুষের কার্যকলাপ যেমন ক্যাম্প ফায়ার বা বৈদ্যুতিক শর্ট সার্কিট দাবানল বাড়িয়ে তুলছে। প্রায় পাঁচ হাজার দমকল কর্মী আপ্রাণ চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। আকাশপথে পানি ঢালার জন্য বিশেষ বিমানের সাহায্য নেওয়া হচ্ছে। তবে তীব্র বাতাসের কারণে এই কাজটি অনেকটা চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। বন্ধুরা, এই দাবানল আমাদের মনে করিয়ে দেয় যে পরিবেশের যত্ন নেওয়া কতটা জরুরি। সবাইকে সতর্ক থাকতে এবং সরকারি নির্দেশ মেনে চলতে অনুরোধ করছি। তাই এটাই ছিল আজকের আপডেট। নতুন খবর নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন।